আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষ যত দূরে যাক, একটা জায়গায় গিয়ে সে সব সময় ফিরে আসে, তা হলো দোয়া। হে মানুষ, তুমি কি জানো তোমার হৃদয়ে সবচেয়ে লুকানো ব্যর্থতা, সবচেয়ে লুকানো কান্না, সেটা কি দেখে না? কিন্তু আল্লাহ দেখেন, শোনেন, জানেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা আমাদের শিখিয়েছেন কিভাবে তাকে ডাকতে হয়। তিনি বলেন, তোমরা তোমাদের প্রতিপালককে ডাকো বিনয় ও গোপনে, কারণ দোয়া হলো আল্লাহর সঙ্গে তোমাদের ব্যক্তিগত কথা। এটা বাড়াবাড়ি চিৎকার করে প্রদর্শনের জায়গা নয়। এটা সেই মুহূর্তে যখন তুমি শুধু নিচু হয়ে বলো, হে আল্লাহ, আপনি ছাড়া আমার আর কেউ নেই। আল্লাহ বলেন, তাকে ডাকো ভয় ও আশা নিয়ে। ভয়ে যেন আমরা ভুল পথে না যাই, আশা যে তিনি আমাদের কখনো ফিরিয়ে দেবেন না। আর আল্লাহর রহমত, তিনি নিজেই বলেছেন, নিশ্চিত আল্লাহর করুণা সত্যকর্মশীলদের খুবই নিকটবর্তী। তাহলে আজ রাতে একবার গোপনে ডেকে দেখো, নম্র হয়ে লজ্জায় মাথা নিচু করে। দেখবে তোমার অন্তরে এমন শান্তি নেমে আসবে যা কখনো মানুষ তোমাকে দিতে পারবে না। কারণ দোয়া শুধু মুখের কথা নয়, এটা হৃদয়ের আর্তনাদ। আর সেই আর্তনাদ আল্লাহ কখনো ফেলে দেন না। আর শেষ কথা হলো, যদি এমন সুন্দর নসিহত এবং কোরআনের আলোচনার ভিডিও পেতে চান, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে আরও ভালো কাজ করতে মনে সাহস যোগায়। একটি লাইক কমেন্ট করে জানাবেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।